হ্যালো এভরিওয়ান, আজকে তৈরি করব কাঁচা আমের টক ডাল। প্রথমে একটি হাঁড়িতে পরিমাণ মতো ডাল নিয়ে এর মধ্যে পানি দিয়ে দেব ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ডালগুলো সিদ্ধ হলে ভালো করে ডালগুলো ঘুটে নেব। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, টমেটো, আদা বাটা, জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দেব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর বাগারের জন্য পেঁয়াজ ও রসুন কুচি তেল দিয়ে বাদামি করে ভেজে নেব। তারপর আগে থেকে রান্না করা ডালের মধ্যে ছেড়ে দেব। তারপর নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে কাঁচা আম, ধনে পাতা ও কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল মজাদার কাঁচা আমের টক ডাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে।